বলবীর বল উন্নত মম শির নেহারি আমারই নতশীর ওই শিখর হিমাদ্রীর বীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলোক দিউলোক গোলক ভেদিয়া খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছি বিশ্বয় আমি বিশ্ববিধাত্রীর মমললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজরাজটিকা দীপ্ত জয়শ্রীর বলবীর আমি চির উন্নত শির আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথ্বীর আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম উৎসৃঙ্খল আমি দোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি নাক কোনো আইন আমি ভরা তরি করি ভরা ডুবি আমি টরপেডো আমি ভীম ভাসমান মাইন আমি ধূর আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুতো বিশ্ববিধাত্রীর বলবীর চির উন্নত শির আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবনানন্দ আমি হাম্বার আমি ছায়া নট আমি হিন্দোল আমি চলো চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকতে চমকি ফিং তিন দোল আমি চপলা চপল হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে এ মন যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি এ ভরিত্রীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বলবীর আমি চির উন্নত মমশীর আমি চির চিরদুরন্ত মদ আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হর হরদম ভরপুর মদ আমি হোম শিখা আমি সাগ্নিক যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি সমাসান আমি অবসান নিশা অবসান আমি ইন্দ্রাণী সুতো হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরী আর রণতূর্য আমি কৃষ্ণকণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা ধীর আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর বলবীর চির উন্নত মম আমি সন্ন্যাসী সুর সৈনিক আমি যুবরাজ মম রাজবেশ ম্লান গৈরিক আমি বেদুইন আমি চেঙ্গিস আমি আপনারে ছাড়া করি না কাহারে কূর্ণীশ আমি বজ্র আমি ঈশানো বিষানে ওংকার আমি ইসরাফিলির সিঙ্গারে মহা আমি পিনাক পানির ডমরু ত্রিশূল ধর্মরাজের দণ্ড আমি চক্র ও মহাশঙ্খ আমি প্রণব নাদ প্রচণ্ড আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য আমি দাবানলের দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহু গ্রাস আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর্পহারী আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস আমি বাড়িধীর মহাকল্লোল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছল জল ছল ছল চল উর্মির হিন্দোল দোল আমি বন্ধন হারা কুমারীর বেনু তন্নি নলনে বহ্নি আমি ষোরসীর হৃদি সরসীজ প্রেম উদ্দাম আমি ধন্যী আমি উন্মন মন উদাসীর আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হা হাস আমি হুতাশীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহহারা যত পথিকের আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা সুনিবিড় চুম্বন চোর কম্পন আমি থর থর প্রথম প্রকাশ কুমারীর আমি গোপন প্রিয়ার চকতি চাহনি ছল করে দেখা অনুক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কনকন আমি চির শিশু চির কিশোর আমি যৌবন বালার আচর কাঁচলি নিচোর আমি উত্ত তোর বায়ু মলয় অনিল উদাস পুরবি হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনু বীনে গান গাওয়া আমি আকুল নিদাগ তিয়াসা আমি রৌদ্র রুদ্র রবি আমি মরু নির্ঝর ঝরঝর ঝড় আমি শ্যামলিমা ছায়া ছবি আমি তুরিয়ানন্দে ছুটে চলি একি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ আমি উত্থান আমি পতন আমি অচেতন চিতে চেতন আমি বিশ্ব তোরণে বয়ন্তী মানব কেতন। ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গমর্ত করতলে তাজি বোররাক আর বাহনীমার হিম্মত হেসা হেকে চলে আমি বসুধা বক্ষে আগ্নে আদ্রি বারব বহ্নি কালা নল আমি পাতালে মাতাল অগ্নি পাথার কলরোল কল হল আমি তড়িতে চড়িয়া উড়ে চলি জোর তুড়ি দিয়া দিয়া লম্ফ আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প ধরি বাসুকির ফনা জাপটি ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাঁত দিয়া ছিঁড়ি মায়ের অঞ্চল আমি অর্ফিয়াসের বাসরি মহাসিন্ধু উতালা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নিঝুম মম বাসরির তানে পাশরী আমি শ্যামের হাতের বাসরী আমি রুষে উঠি যবে ছুটি মহাকাশ ছাপিয়া ভয়ে সপ্ত নরক হাবিয়া দোজক নিভে নিভে যায় কাঁপিয়া আমি বিদ্রোহবাহী নিখিল অখিল ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবন বন্যা কখনো ধরণীকে করি বরণিয়া কখনো বিপুল ধ্বংস ধন্যা আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধুমকেতু জ্বালা বিশুধর কাল ফণি আমি ছিন্ন মস্তা চণ্ডী আমি রণদা সর্বনাশী আমি জাহান নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মৃন্ময় আমি চিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অব্যয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চিরদুর্জয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাথিয়া তাথিয়া মাথিয়া ফিরি স্বর্গপাতাল মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারে আজিকে আমার খুলিয়া দিয়াছে সব বাঁধ আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বল রামের স্কন্ধে আমি উপাড়িয়ে ফেলিব অধীন বিশ্ব অবহেলে নব সৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না অত্যাচারীর কৃপান ভীম রণভূমে রনিবে না বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে একে দেব পদচিহ্ন আমি স্রষ্টা সুদন শোক তাপ হানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে একে দেব পদচিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চিরবিদ্রোহী বীর বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা চির উন্নত শির